বৃষ্টি এলো বৃষ্টি এলো আম কুড়াবো চল, আয়না ছুতে তাড়াতাড়ি নামবে পরে ঢল। হালকা ঝড়ে গাছের তলে পড়বে পাকা আম, বেছে বেছে আম কুড়াবো পাবো ভালো দাম। বিক্রি করে আমগুলো সব কিনবো একটা বল, সবাই মিলে খেলবো ফুটবল করে দুটি দল। আমরাই একদিন বিশ্বকাপটা জয় করে আনবো, বিশ্ববাসী নতুন করে বাংলাদেশকে জানবে।
বাংলা ভাষার স্বপ্ন আশা স্নেহ মায়া ভালোবাসার এই যে বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা ধন্য ধন্য বেশ। বাহান্নেরই পথটি ধরে বীর বাঙালি লড়াই করে এনেছে বিজয়। স্বাধীনতার সুখ যে অপার, বাঙালি নির্ভয়। জয় বাংলার জয়, বিশ্বের বিস্ময়। সে এক মহাঝড় আলোক ভাস্বর, বিজয় ৭১।
সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, কবির দেশ, বীরের দেশ, আমাদের দেশ স্বাধীন দেশ বাংলাদেশ, ধানের দেশ, গানের দেশ, তেরাশোতে নদীর দেশ বাংলাদেশ।
ঝড় এসেছে ঝড় এসেছে, কাঁচা আমে ভরে গেছে আমবাগানের তল। কোচর ভরে আম কুড়োবো, চল রে সবাই চল। ঝড় এসেছে কালবৈশাখী, বৃষ্টি জলে মাখামাখি, খরস্রোতা নদীর বুকে নামলো বুঝি ডল। ঝড়ের তোড়ে যাচ্ছে ওরে দামাল মেঘের দল। এই সময়ে বদ্ধ করে যায় কি থাকা বল। কচর ভরে আম কুড়োবো, চল রে সবাই চল।
এবার আমরা সারা দেশ থেকে আগত ছড়াকার কবিদের নিয়ে আড্ডায় মেতে উঠব। চলুন দেখি ছড়ার আড্ডা।
ছড়া কবিদের এই পর্ব থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্বনামধন্য কবি আব্দুল গনি মিয়াকে।
তুমি রূপসী বাংলার সেরা নারী, তুমি রূপসী বাংলার মা, মানবতার জননী তুমি, তুমি জনতার মা। তোমার সহায় নেতা নেত্রী থাকে মানুষের পাশে, তুমি এসেছিলে ১৭ই মে শ্রাবণ ধারা পথে। মুজিব সেনারা সেই সময় ছিল তোমার পাশে। জনতার জয় তুমি, তুমি সুখী বাংলার ঘরে, যতই আসুক আপদ বালাই খোঁজ মুক্তির পথ।
আমন্ত্রণ জানাচ্ছি ছড়াকার ফখরুল হাসানকে।
বর্ষা এলে টাপুর টুপুর বৃষ্টি পড়ে খুব, গাছগাছালি খালে বিলে দৃষ্টিনন্দন রূপ। ফলে ফুলে নদী নালা সজীবতা পায়, বেলায় চড়ে মাহিন ঘুরে বর্ষা এলে গায়।
চারিপাশে ডোবা নালা জল করে থই থই, পানির স্রোতে ভেসে বেড়ায় মলা ডেলা কই।
আমি আমন্ত্রণ জানাচ্ছি কবি শাহীন রায়হান।
টাপুর টুপুর বৃষ্টি পড়ে টাপুর টুপুর টুপ, ইচ্ছে হলে ছোট্ট খুকু দেয় খুশিতে ডুব। বনের সবুজ ঘাস হয়ে যায় হলুদ গাঁদার ফুল, দুহাত দিয়ে দেয় ভিজিয়ে মাথার কালো চুল। ইচ্ছে হলে মেঘ হয়ে যায় তুলোর মতো সাদা, নীল আকাশে বেড়ায় উড়ে সে মানে না বাধা। বাতাস হয়ে গান গেয়ে যায় পাখির মতো সুরে, ভাবনাগুলো দেয় ছড়িয়ে খুকু জগৎ জুড়ে।
আমি আমন্ত্রণ জানাচ্ছি কবি অলি তাজমনি।
সাহারার লু হাওয়া, সাইবেরিয়ার শোষ শীত, চন্দ্রসূর্যের সকাল সন্ধ্যা কত ঘাতক বিপরীত। নদীর সুমিষ্ট জল, সাত সাগরের নোনা, মশার তাই বুঝি ঝুপড়িতে আনাগোনা। সৃষ্টি নাটকীয় রহস্যের জের, কথা কত সিদা, অস্ত সময় সমস্ত চাহিদা, স্মরণীয় বাণীর খিদা।
আমি আমন্ত্রণ জানাচ্ছি কবি এনাম আনন্দ।
ঝিঙ্গে ফুলে ফিঙ্গে নাচে, আরও নাচে অলি, অবাক হয়ে চেয়ে দেখে ছোট্ট সোনা মলি। ফুলের মুখে সতেজ হাসি, শিশির ভেজা ভোরে, ময়নাটিয়া উকি মারে এসে আমার দোরে। রবি মামা ডেকে বেড়ায়, কইরে তোরা কই, কে কে যাবি পাঠশালাতে হাতে নিয়ে বই।
আমি আমন্ত্রণ জানাচ্ছি কবি মুজিবুর রহমান।
স্বাধীন দেশের স্বাধীন মানুষ, তাই স্বাধীনভাবে চলি। বাংলা আমার রাষ্ট্রভাষা, বিশ্বের কাছে বলি। ভাষা শহীদেরা আছে মিশে, বলে আমার রক্ত, যাদের রক্তে পেলাম ভাষা, আমরা তাদের ভক্ত। মানি না কোনো বাধা বিভেদ, মানি না কোনো দ্বন্দ্ব, নির্মম অত্যাচার আর অবিচার কর সব বন্ধ। হাতে হাত রেখে মোরা চলো করিপন, বিলিয়ে দাও ভাষার জন্যে আছে যত ধন।
আমি আমন্ত্রণ জানাচ্ছি কবি আহমেদ কাউসার।
বৃষ্টি আসুক বৃষ্টি নামক, আসুক সবুজ গায়ে, মেঘবালিকা নেচে উঠুক নুপুর দিয়ে পায়ে, জেগে উঠুক সবুজ পাতা, হাসুক কদম কেয়া, গুরুম গারুম ডাক দিয়ে যাক ওই আকাশে দেয়া, উঠোন জুড়ে বান বয়ে যাক বৃষ্টি ফোঁটা জলে, ডানা মেলে করে খেলা দেখব হাঁসের দলে।
এ পর্যায়ে বাপ্পি রহমান ভাইয়ের কাছ থেকে একটি ছড়া শুনব।
দেশের টাকায় পদ্মা সেতু গড়েছে শেখ হাসিনা, বিশ্বের বিস্ময় শেখ হাসিনা বাঙালিদের প্রেরণা। বিশ্ব আজকে চেয়ে থাকে এই বাংলাদেশের দিকে, বিশ্ব ব্যাংকের ষড়যন্ত্র বাঙালি দিল রুখে। সুদখোরেরা আজও চেয়ে রক্তচোষার মতো লোলুপ দৃষ্টি ঘষিটিদের বাড়ায় শুধু ক্ষত। ওদের বলে পদ্মা সেতু, তোদের মুখে চুনকালি, সবার আগে দেশপ্রেম গড়, হয় না চোখের বালি।